হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠের বিখ্যাত লাইন, বাংলার গ্রামীণ বাজারের অগণিত রঙের উদযাপন। এই জাতীয় হাটগুলিতে রাজ্যের সাধারণ গ্রামের লোকেদের দেহাতি আকর্ষণ রয়েছে, কারণ তারা এই সাপ্তাহিক হাটগুলিতে খাদ্যশস্য, শাকসবজি, গবাদি পশু এবং এমনকি তাদের নিজের হাতে তৈরি জিনিসপত্র কেনাবেচা করেন। বাংলার হাটগুলি ব্যবসায়ী, কুমোর, কৃষক, সাধারণ গ্রামের মহিলা, এমনকি কারিগরদের মিলনস্থল। আমরা সকলেই শান্তিনিকেতনের শনিবারের হাটের সঙ্গে পরিচিত, যেটি প্রতি সপ্তাহান্তে শহর থেকে প্রচুর পর্যটকদের আকর্ষণ করে। এর সাফল্যের কথা মাথায় রেখে 8ই অক্টোবর 2018 থেকে বিষ্ণুপুরে হাটের একটি নতুন রূপরেখা চালু করা হয়েছে। তারপর থেকে প্রতি শনিবারই নিয়ম করে এই পোড়ামাটির হাট বসছে বিষ্ণুপুরের ছিন্নমস্তা মন্দিরের কাছে জোড় শ্রেণী মন্দির প্রাঙ্গণে। সপ্তাহান্তে শনি ও রবিবার মন্দির প্রাঙ্গণে শুরু হওয়া এই পোড়ামাটির হাটে শুধু হস্তশিল্পীরা পসরা সাজিয়ে বসতেন এমন নয়, বাঁকুড়ার বিভিন্ন প্রান্তের লোকশিল্পীরা তাদের সংস্কৃতি তুলে ধরেছেন এই হাটে। হাটে বিষ্ণুপুর শহরের মানুষের পাশাপাশি সপ্তাহান্তে ভিড় জমাচ্ছেন দেশ বিদেশের পর্যটকরাও। ফলে খুব অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই হাট। পোড়ামাটির হাট শুধু হাট নয়, বিষ্ণুপুর শহরের মানুষের কাছে আবেগের জায়গা। বৈষ্ণব ধর্মের জোয়ার এলে প্রাচীন মল্ল রাজধানী একসময় কৃষ্ণপ্রেমে এতটাই মাতোয়ারা হয়ে উঠেছিল যে গুপ্ত বৃন্দাবন হিসেবেও তা পরিচিতি পেয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে বিষ্ণুপুর সেই গরিমা হারিয়েছে। পোড়ামাটির হাট বা পোড়া কাদামাটি এবং ইটের নিদর্শন, পুতুল, মূর্তি এবং আরও অনেক কিছুর জন্য বিষ্ণুপুরের বিখ্যাত বলে এটির নামকরণ করা হয়েছে পোড়ামাটির হাট। এই হাটের মূল উদ্দেশ্য হল বিষ্ণুপুরের পোড়ামাটির শিল্প এবং সমগ্র বাঁকুড়া জেলার সংস্কৃতির প্রচার ও বাজারজাত করা। দুপুর থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে এই হাট। কেবল বিষ্ণুপুরের শিল্পীরাই নয়, বাঁকুড়া জেলার সমস্ত হস্তশিল্পীরাই এই হাটে তাদের পসরা সাজিয়ে বসেন, বিক্রি করেন তাদের হাতে তৈরি নানা সামগ্রী। ফলে প্রকৃতির কোলে নয়নাভিরাম পরিবেশে এই নতুন হাটে যেমন বিষ্ণুপুরের বালুচরী কিংবা সিল্কের দেখা মিলবে, তেমনই নজর পড়বে এখানকার দশবতার তাস থেকে শুরু করে লণ্ঠন, শঙ্খ, কাঁসা পিতল, নারকেলের খোলা, বেলমালা আর পোড়ামাটির শিল্প সামগ্রীর সম্ভারও। বাঁকুড়ার বিঘ্না গ্রামের ডোকরা কিংবা পাঁচমুড়ার পোড়ামাটির শিল্প সামগ্রীও নজর কাড়বে এই হাটে। পোড়ামাটির এই হাটে থাকছে আরও নানা চমক। জেলার স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাও কিংবা আগ্রহী কেউ কেউ এখানে খাদ্য সামগ্রীও বিক্রি করছেন, ফলে রসনা তৃপ্তিরও সুযোগ মিলছে। তবে হাটে প্লাস্টিক দ্রব্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আর তাই চা বিক্রেতা চা বিক্রি করছেন মাটির কাপ কিংবা ভাঁড়ে। যিনি ঘুগনি বিক্রি করছেন তিনি ব্যবহার করছেন কাঁচা শালপাতা আর চামচ তালপাতার। পোড়ামাটির দোকান, পোড়ামাটির গহনা, শুশুনিয়া পাহাড়ের পাথরের দোকান, কাগজের পুতুলের দোকান, কাঠের তৈরি জিনিসপত্রের দোকান এবং লণ্ঠনের দোকান সবই এই অঞ্চলের আদিবাসী শিল্প ও কারুশিল্পের কথা বলে। শুধু শহরে পর্যটকদের জন্যই নয়, যারা হাট থেকে নিজেদের এবং তাদের বাড়িগুলিকে সাজাতে পছন্দ করেন, এই হাট তাদের জন্য। এই জায়গাটি সারা জীবনের অভিজ্ঞতাও দেয়, কারণ আপনি বাউল গান এবং টুসু গানের তালে উপভোগ করতে পারেন। পরিবেশকদের ছায়াযুক্ত গাছের নিচে গান গাইতে দেখা যায়। শুধু পাশে দাঁড়ান এবং প্রাণবন্ত ছন্দ উপভোগ করুন। মাঠের ওপারে আপনি কীর্তন গায়কদের দলকেও দেখতে পাবেন, যারা রামায়ণের গল্প গাইছেন এবং তাদের নিজস্ব স্টাইলে উপজাতীয় নর্তকীদের সাথে তাদের ধামসা মাদল বাজাচ্ছেন। হঠাৎ আপনিও রনপাতে একটি বিশাল আকৃতির মুখোমুখি হতে পারেন, সেই কাঠের পা যা হারিয়ে যাওয়া যুগে গ্রাম বাংলার ডাকাতরা ব্যবহার করত। আর ভোজন রসিকদের জন্য রয়েছে বাংলার নিজস্ব তেলে ভাজা সহ চপ, সাবুর পাঁপড়। ডবল ডেকার সাইকেল নিয়ে মেলায় যেতে চাইলে ভাড়ায় গাড়ি পাবেন। পোড়ামাটির হাটের আরও একটি চমক হলো হারিয়ে যেতে বসা লুপ্তপ্রায় ও ঘরোয়া খেলাধুলার চর্চাও, যেমন কানামাছি, কিতকিত, রুমাল চুরি কিংবা কুমির ডাঙা। পুরনো দিনকে ফিরে পেতে এই খেলাগুলি হাট প্রাঙ্গণে অভ্যাস করতেও উৎসাহিত করবে। কিন্তু আপনি অবশ্যই বিষ্ণুপুরে পোড়ামাটির হাটকে মিস করবেন না, যেটি রাঢ় বাংলার উজ্জ্বল রঙগুলিকে সেরাভাবে তুলে ধরে। এখন বিকাল 3:30, আর আমি চলে এসেছি পোড়ামাটির হাটে। তো কামারপুকুর থেকে সোজা আমরা চলে এসেছি বিষ্ণুপুর, কেননা আগামীকাল আমরা জয়রামবাড়িটা কভার করতে পারবো। তো কামারপুকুর থেকে আমরা জয়রামবাড়িটা কভার না করে আমরা চলে এসেছি বিষ্ণুপুরে, কারণ এখানে শুধুমাত্র শনিবার আর রবিবার দুদিনই বসে এই পোড়ামাটির হাট। আর এই যে জোড় মন্দির আছে, ওই যে সামনে জোড় মন্দির, তার পাশেই এখানে বসেছে পোড়ামাটির হাট। এই চত্বরটায় দেখুন অনেক পেন্টার আছেন, কত সুন্দর সুন্দর ছবি আঁকছেন।
সোনাঝুরি হাটের মতো এখানে বসছে pora matir haat. সত্যি ভালো লাগার মতো জায়গা।
ছেড়ে দেব না আমি হিত মাজারে রাখবো, ছেড়ে দেব না আমি হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা আর মুনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা আর মুনি জনার মনোহরা, আবার রাধার নামে পাগল হয়ে থাকবো মোহনা, রাধার নামে পাগল হয়ে থাকবো মোহনা, না না ছেড়ে দেব না আমি হিত মাজারে রাখবো, ছেড়ে দেব না আমি হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, ছেড়ে দেব না আমি হিত মাজারে রাখবো, ছেড়ে দেব না। বৃন্দাবনে বংশী ধারী আর নদিয়াতে গৌর হরি, বৃন্দাবনে বংশী ধারী আর নদিয়াতে গৌর হরি, আবার কালো বরণ ছেড়ে দিয়ে মাখি কাঁচা সোনা, কালো বরণ ছেড়ে দিয়ে।
দোকান আছে, এখানে আছে দই বড়া, এখানে পেয়ারা মিক্সচার, এখানে পাঁপড় ভাজা, ওখানে আছে মোমোর দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, ওতে কি কাঁটা রয়েছে নাকি? ওইটা কি
না না,
হয়েছে?
ওতে যে মশলা দেওয়া আছে সেই মশলার কাঠি। আর এখানে আয়, হাতটা ধুই। হয়তো চা বিস্কুট
পাঁপড় আগে খা না, তবে তো চা ভালো লাগবে।
এনে শোনো, খেয়ে দেখ। দেখি। ভালো ভালো টেস্টি। ধরে খাও, ধরো।